এ বন্ধু আটটা শুন চলে অনেক দিন ধরে মারামারি করি করি দেখি ফার্স্ট বন্ধু ঠিকই তো কইস অনেক দিন ধরে মারামারি করি না সরলা সোকে মারামারি করি ও তু ঠিক কইস আজকে জা রে ভাই তোরা এক সিমনি হলো দে সারা সর হলো দে সারা সিমনি হলো দে সারা সর হলো এখানে কিসের গান হচ্ছে ভালোই তো মনে হচ্ছে যাই একটু দেখে আসি বন্ধু পাইসি বন্ধু পাই আলাইসি একটা সিম ইদাল স্যারাম চল যাই আমি একটা সর্ট দেওয়া এলো সারা চল গান লিখে আয়োজ না কে

বাবা তুমি আমায় কেন মিয়া তোরাইলা আমি তো ভাসিনা ভয় আরও দলাই চালা আমার তলে জিরা сели আমার দিলাবি শাশুড়ি আমার দিদি মুক্যা আসি হাই বেবি কেমন আছো তুমি ভালো আছো তুমি কেমন আছো হাওয়ার আর তো অনেক ভালো হলো টুনিকে হি হাস কি বলে বন্ধু তুমি তোমায় হাসবে কে চাও তুমি কিছু বলো না আমাকে চিমনি মারলো আমি কি বলবো ওরে তুই শালা লাগে ও আচ্ছা মজা করছে তাহলে আমি মজা করব তাই মজা করে আসি ওই দরা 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 তুমি মজা করি কেন তুমি মজা করি ও কি বলে কি বলে আঙ্গে মেরে গেল কি বলে বন্ধু এলাকা আমার দাম রা মান ছেড়ে মারিয়ে আঙ্গুর মারে আমুক নাকি চল তাই কি